হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য স্বরবর্ণ এবং ছড়া। পুরো ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। চলো শুরু করা যাক। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে জোরে। এ ক, কয় আকার এক্কা, গয়াকার ডায়মন্ড রয়সই গাড়ি, ছয় হর্ষ উ ট ছয় একার ছুটছে, বুড়ি জয় ওকার ডায়মন্ড রয় একার জোরে, এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই, ওইতে ওই দেখ ভাই, ওইতে ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই দয়কার খ দেখো, ভয়াকার হর্ষই ভাই, চয় চন্দ্র আকার দ চাঁদ, হর্ষ উ ঠয়কার ছয় একার উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও ল ওল, খয়েকার ও দন্তেন আকার খেও না, ধ র বয়েকার ধরবে, গ লয় আকার গলা, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ঔ মধ্যস্ব ধোয়া ঔষধ, ক্ষয়েকার তয়েকার খেতে, ময়হস্যই ছয় একার মিছে, ব লয় আকার বলা, ঔষধ খেতে মিছে বলা। ছড়া। তাই তাই তাই, তাই তাই তাই, মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই। তয়াকার হর্ষই তাই, তয়াকার হর্ষই তাই, তয়াকার হর্ষই তাই, তাই তাই তাই, মায়াকার মায়াকার র, মামার, বয়াকার ডেভিড রয় হর্ষই বাড়ি, অন্তস্থ জয় আকার হর্ষই যাই, মামার বাড়ি যাই। মাকার মাকার র, মামার, বয়াকার ডেভিড রয় হর্ষই বাড়ি, ভয়াকার রয় দীর্ঘই ভারী, ম বর্গী জয় আকার মজা, মামার বাড়ি ভারী মজা। ক হর্ষই ল কিল, চ ডেভিড র চর, আকার হর্ষই নাই, কিল চর নাই। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। নেক্সট পার্ট নেক্সট ডে আসছে। আজকের জন্য খোদা হাফেজ।